নমস্কার, আশা করছি সকলেই ভালো রয়েছো। আজকে ABTA Test Paper page নম্বর AC 347 ভূগোলের আরও একটি পেজ নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন বলছে, ওয়েগনারের মত অনুযায়ী উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কারণ অপশন এ জোয়ারি শক্তি। তারপরের প্রশ্ন বলছে, ভাদস্তরকে বলা হয় অপশন বি অসম্পৃক্ত স্তর। তিনের দাগে বিকেল 4টের যে বৃষ্টি সেটিকে বলা হয় পরিচলন বৃষ্টিপাত, এটি মূলত নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে দেখা যায়। চারের দাগের প্রশ্ন, সুন্দা খাতটি অবস্থিত ভারত মহাসাগরে। পাঁচের দাগের 10% সূত্র অনুযায়ী খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে 10% শক্তি দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়, এই উক্তিটি একদম সত্য। ছয়ের দাগে বিয়োজক খাদ্য শৃঙ্খলে পচা পাতা, লাভা, ছোট মাছ, তারপর থাকবে কি বড় মাছ। সাতের দাগে আলফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদ জার্মান ভাষায় প্রকাশ করেছিলেন 1912 খ্রিস্টাব্দে। এখানে তোমাদের যা অপশন আছে 1915, 1916 এবং 1920, 1921, এই অপশনগুলি একটিও নয়। 1912 সালে জার্মান জিওলজিক্যাল সোসাইটিতে একটি সভা হয়েছিল, সেখানে তিনি তার এই জার্মান ভাষায় মতবাদটি প্রকাশ করেছিলেন। আটের দাগে বামস্তম্ভ এবং ডানস্তম্ভ আছে। প্রথমে আছে উপহ্রদ, উপহ্রদ হয়ে যাবে চিল্কা, তারপর আছে প্রবাল প্রাচীর, গ্রেট ব্যারিয়ার রিফ, তারপর আছে প্রবাল দ্বীপ, এটা হবে মিনিকয় দ্বীপপুঞ্জ, তারপর আছে নিমজ্জিত উপকূল, এটা হবে রিয়া। অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। নয়ের দাগে পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে সিরাস মেঘ। দশের দাগে যে পদার্থের শতকরা সর্বাধিক উপস্থিতির পরিমাণের দ্বারা সমুদ্র জলের লবণতা নির্ণয় করা হয় সেটি হলো ক্লোরাইড। এগারোর দাগে চুন জাতীয় সিন্ধুকরদের উদাহরণ হলো টেরোপড। বারোর দাগে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম নামটি প্রথম ব্যবহার করেছিলেন এজি টান্সলে। ইকোলজি ব্যবহার করেছিল আর্নেস্ট হেকেল, মনে রাখবে। তেরোর দাগে ওয়েগনার প্যালিওজোয়িক যুগের শেষে মহাদেশ সম্মিলিত একক ভূখণ্ডের নাম দিয়েছিল প্যানজিয়া। চোদ্দ দাগে মাটি ধ্বংসাবশেষের দ্রুত ঘূর্ণায়মান বা পিছলে পড়া ভরের পশ্চাৎমুখী ঘূর্ণায়ন ছাড়াই নেমে আসাকে বলা হয় ধ্বংসাবশেষ পতন, অপশন বি। তারপর 15 দাগে 3-এর 4 ভাগ মেঘে ঢাকা আকাশ কোনটি? এই অংশটি হচ্ছে 3-এর 4 ভাগ মেঘে ঢাকা। কালো অংশটা হচ্ছে মেঘ আর সাদা অংশটা হচ্ছে মেঘ নেই, পরিষ্কার। 16 দাগে কোন দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ হলো কাম্য জনসংখ্যা। কাম্য জনসংখ্যা নিশ্চয়ই জানো যে সম্পদের উপর নির্ভর করে যতজন মানুষ ভালোভাবে বাঁচতে পারবে তাকে বলা হয় কাম্য জনসংখ্যা। আর দেশের উন্নয়ন কাম্য জনসংখ্যার উপরই নির্ভর করবে। 17 দাগে পরিব্রাজন সংক্রান্ত সূত্রগুলি সর্বপ্রথম দিয়েছিলেন র্যাভেনস্টাইন। 18 দাগে উৎপাদনশীল জনসংখ্যা বলা হয় যে বয়সগোষ্ঠীর জনসংখ্যাকে, তা হলো 20 থেকে 29 বছর বয়সের বেশি মানুষজনকে। 19-এর দাগে জনসংখ্যার ঘনত্বের সূত্রটি হলো জনসংখ্যা ডিভাইডেড বাই এরিয়া বা এলাকা, এটা আগের সেটেও ছিল। 20-র দাগে কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? অপশনে এশিয়া। 21-এর দাগে রাজস্ব গ্রাম বলতে বোঝায় মৌজাকে। 22-এর দাগে মেগালোপলিস শব্দটি সবার প্রথম ব্যবহার করেছিল গটম্যান।
23-এর দাগে জার্মানিতে শহর যে নামে পরিচিত তাকে বলা হয় স্ট্যাড। 24-এর দাগে গ্রামের পোশাকি নাম হলো মৌজা। 25-এর দাগে নেক্রোপলিস কথাটির শব্দগত অর্থ মৃতের শহর, এটি একদম সত্য। 26-এর দাগে ভারতের জনগণের প্রত্যাশিত আয়ুষ্কাল হলো, এখানে যে সমস্ত অপশন আছে তার মধ্যে 68.89, অ্যাকচুয়ালি 67.5 বছর হচ্ছে ভারতীয় জনগণের আয়ুষ্কাল। আয়ুষ্কাল বলতে তারা গড় বাঁচে। 27-এর দাগে ভারত যে শ্রেণীর অন্তর্গত, এখানে শ্রেণী বলতে জনসংখ্যার তথ্যতে কোন শ্রেণীতে, এটা হচ্ছে তৃতীয় শ্রেণীতে। 28-এর দাগে নিচের যে অর্থটি ফার্টিগেশনকে নির্দেশ করে, পাইপের মধ্যে সার এবং জল দেওয়াকে। 29-এর দাগে ভারতের দীর্ঘতম সেচখাল হলো ইন্দিরা গান্ধী খাল। আর 30-এর দাগে ওটেক কেন্দ্রটি অবস্থিত কন্যাকুমারিকাতে। 31-এর দাগে ডান স্তম্ভ বাম স্তম্ভ মিলাও, প্রথমে আছে লোহা, লোহা হয়ে যাবে সিডোরাইট, তামা হয়ে যাবে চ্যালকোসাইট, অ্যালুমিনিয়াম হয়ে যাবে বক্সাইট, অভ্র হয়ে যাবে বায়োটাইট। অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। 32-এর দাগে শ্বেত কয়লা বলা হয় জলবিদ্যুৎকে। 33-এর দাগে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো NH 44, এখানে NH 7 রয়েছে, NH 7 বহুদিন আগে চেঞ্জ হয়ে NH 44 হয়ে গেছে। এই সেটটাতে দু তিনটা ভুল আছে, ভালোভাবে তোমরা বুঝে শুনে সেটটা করবে। 34-এর দাগ ভারতীয় টি বোর্ড কোথায় অবস্থিত? কলকাতাতে। 35-এর দাগ ভারতে প্রতিযোগ ক্ষমতার সূচক হলো 5.33।